বাইরে হইছি এখন, বাইরে ইয়া ভিতরে যাইমু, বেজান ভিতরে। ওই দেখো এই রাস্তা ইয়া যাইরাম, চারোদিকে খালি ফুল গাছ। ওই দেখো সামনে আর ফুল হয়েছে মাই, সামনে কি সুন্দর লাগে এই গাছ। দুই কালারের ফুল দেখলাম বন্ধুরা আজকে, এই ধরনের গাছের ফুল ফুটে। ওই দেখো কালারটা খুব সুন্দর, ইস কি মজা লাগে দেখো। ওইদিকে তো পুরা এর খুব সুন্দর জায়গা। গ্রামের পরিবেশ দেখিলাম একটু, গরু ছাগল খালি ঘাস খার। এখানে একটা মন্দির, ওই দেখো। আমার তো যেই জায়গায় যাও আমার গ্রাম দেখলে আমার বাপের বাড়ির কথা মনে হয়, মনে হয় যেতাম গিয়া বাপের বাড়ি। শুনে কত বড় জল শুকাই গেছে, যেন জল শুকাইছে, বহুত বড় আছে। ওই তো ওই জায়গাটার মধ্যে কি ঠান্ডা হইব, জঙ্গলের ভিতরে ঢুকে বইলে মজা হইব। চামড়া জলে বন্ধুরা, চামড়া জলে প্রচুর গরম আজকে, গরম যেরকম বৃষ্টি দিছে। ওই দেখো গাছে আম, মানে যদি পাইলিতাম। সেদিন আমার আমার মেয়ে আর আমি দুইটা আম মানে একজনে দিছিল, আর ওটা তারপরে আমটা আর ভর্তা খাইতে কি মজা লাগছে। জাল করিয়া এই গরমে ঘুম থেকে উঠা, উফ এটার মতো মজা আর নাই।